প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুশির সংবাদ নিয়ে এসেছি, কারণ আপনারা অনেকে বলেন যে সবাই মিলে একসাথে গান গাও, সেটা ভালো লাগবে। মিডিয়া মালিক সমিতি একটা আয়োজন করেছে সবার মত বিনিময় সভা, আর সেই সভায় সবাইকে দাওয়াত করতে গিয়েছিলাম। মানে সবাইকে বলতে আমার এলাকায় বা আমার বাড়ির আশেপাশে যাদের দশ কিলোমিটারের মধ্যে বাড়ি, তাদের চিঠি দেওয়ার দায়িত্ব আমার এবং জাহাঙ্গীর ভাইয়ের পড়েছিল। তাই সকাল থেকে শুরু করেছিলাম সবাইকে চিঠি বিলি করা।
ব্রেক নাই, দেখাই যাচ্ছে।
সেই ভিডিও আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো।
বাড়ির ট্যাক্স দেও।
সো সাথে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও।
আমরা
উক্ত অনুষ্ঠানে আপনার পরিস্থিতি এবং আপনার মূল্যবান মতামত সভাকে আরও অর্থবহ ও কার্যকর করিবে।
আপনারা অনেকেই ভিডিওতে আমার সাথে মনে করছেন যে শোভার সাথে আমার পার্সোনালি কোনো ডিবেট আছে। আসলে শোভার সাথে আমার কোনো পার্সোনালি ডিবেট নেই। তাই আজকে আমি শোভাকে চিঠি দেওয়ার মাধ্যমেই আজকের ভিডিও আমি শুরু করব। একটি গল্প বলি আপনাদের। এক সিংহ বনের আর এক সিংহের সাথে ঝগড়া এবং বিবাদে সবসময় লিপ্ত থাকে। তো একদিন এক শিয়াল তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা সিংহ মামা, তুমি কেন ওই সিংহ মামার সাথে এত ঝামেলা করো? সিংহ তখন হেসে দিয়ে বলল, ওই সিংহ আমার বনের কিছু পশু পাখিদের সাথে খারাপ ব্যবহার করছে, তাই ওর সঙ্গে আমি খারাপ ব্যবহার শুরু করেছি। একদিন কিছু শেয়াল ওই সিংহের উপরে আক্রমণ শুরু করলো। তখন ওই সিংহকে বাঁচাতে এই সিংহ আক্রমণ শুরু করলো। পরে ওই শিয়াল আবার জিজ্ঞেস করলো, মামা তুমি তো ওর সঙ্গে অনেক ঝগড়া করো, এখন ওর বিপদে তুমি ওকে বাঁচালে কেন? সিংহ হেসে দিয়ে বলল, যদি আজকে আমি আমার দলের সদস্যকে বিপদে সাহায্য না করি, কাল তুমি আবার আমাকে আক্রমণ করবে। তাই সতর্কতা, বিপদে আমরা সবার পাশেই সবাই থাকবো, এটাই আমাদের মুখ্য বিষয়। সো দর্শক বন্ধুরা, গল্প করতে করতে আমরা অনেক রাস্তা চলে এসেছি। আমরা অলরেডি শোভার এলাকায় ঢুকে গিয়েছি। এই যে এটা হচ্ছে শোভাদের বাড়িতে ঢুকতে যে রাস্তা, সেই রাস্তা অনেক সুন্দর, অনেক মিষ্টি একটি গ্রাম। এই এই গ্রামে অলরেডি আমরা ঢুকে গিয়েছি। আসলে গল্পটা বলার মূল পেছনের কাহিনী হচ্ছে, আমরা যে যেমনই থাকি না কেন একজনের বিপদে আরেকজনকে সাহায্য করাই, এটাই আসলে মানবিকতা, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। যে যেমনই হই না কেন, ভুল ত্রুটি মানুষেরই হয়, আমরা অবশ্যই ভুলের ঊর্ধ্বে নয়, আমরা ভুল করি এবং ভুলকে সংশোধন করার জন্যই যা করা লাগে সবাই অবশ্যই সবাই মিলে করি। এটাই এটাই হচ্ছে আমাদের সংগঠনের মূল কাহিনী বা মূল বিষয় হতে পারে। সেহেতু সবাই আমরা একত্রিত হয়ে কাজ করে আমাদের সংগঠন এবং আমাদের যে পাবনার মিডিয়া সংস্কৃতি এবং গানের যে দল, সেইগুলো আমরা এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের মুখ্য বিষয়। কথা বলতে বলতে অলরেডি শোভার এলাকায় ঢুকে গেছি। এই যে এটা হচ্ছে শোভার বাড়ির পাশের ঠিক মসজিদ। আর এই যে আমরা অলরেডি শোভার সাথে শোভার বাসায় চলে এসেছি। আমরা এখন শোভার সাথে কি কথা হলো আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন।
তোমার নামে ওয়ারেন্ট বাইর হয়েছে।
এটা হচ্ছে ওই যে মালিক সমিতি।
আপনাদের সহযোগিতা ও সৌহার্দ্য অটুট রাখার লক্ষ্যে আগামী চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা ঘটিকায় পাবনা মিডিয়ায় মালিক সমিতি উদ্যোগে স্থানীয় বাদক শিল্পী চ্যানেল মিডিয়া মালিকদের নিয়ে একটি বনভোজন ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে শিল্পী বাদকদের সার্বিক পরিস্থিতি, মিডিয়া বিষয়ক চ্যালেঞ্জ, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি, ভবিষ্যৎ কার্যক্রম ও সুসংগঠিত করার লক্ষ্যে গঠনমূলক আলোচনা করা হবে। উক্ত অনুষ্ঠানে আপনার পরিস্থিতি এবং আপনার মূল্যবান মতামত সভাকে আরও অর্থবহ ও কার্যকর করিবে। তাই আপনাকে যথাসময় উপস্থিত থাকার জন্য আন্তরিক অনুরোধ রইল। আহ্বানে না না,
তুমি রাইগে টাইগে আসছো?
আমরা সারা রাস্তা কতে কতে আসতেছি, শোভা মায়ের বিরো পারে।
আপনাদের মতোই ভাইয়াদের সাথে আমার আলাদা সম্পর্ক, এটা তো আজকের না,
হ্যাঁ সেটাই, এটা সিম্পল ব্যাপার জন্য।
ভুল বোঝাবুঝি হইতেই পারে।
হ্যাঁ, তো অবশ্যই সবাই উপস্থিত থাকবে, চেষ্টা করবে। এখন বিপদ আপদ আলাদা হিসেবে।
না সমস্যা নাই, যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
তো ঠিক আছে,
না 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 ভাইয়া, চা বানা অলরেডি বানাচ্ছে সেটা বুঝতে পারছি, এ পাঁচ মিনিট এদিক ওদিক বিষয় না।
ওই জায়গায় যাওয়া লাগবে দেখছো। সো তারপরে শোভার সাথে অনেক পরামর্শ আলোচনা হলো, এর মাঝে শোভার হাতের মিষ্টি চা খেয়ে আসলাম। সো এখন আমাদের গন্তব্য হবে রিয়ার বাসা। তো রিয়ার বাসায় রওনা দিলাম। যাওয়ার পথে দেখা হয়ে গেল দোতারা বাদক ভাই সজীব ভাইয়ের সাথে। সো ভাবলাম যে সজীব ভাইকে চিঠিটা দিয়েই যাই। হচ্ছে মিডিয়া মালিক সমিতির হচ্ছে একটা সুন্দর সভার আয়োজন করা হয়েছে। সকল শিল্পী এবং বাদক, চ্যানেল মালিক সবাই উপস্থিত থাকবে। আপনার উপস্থিতি আমরা কামনা করতেছি, আশা করতেছি আপনি উপস্থিত থাকবেন। তো দর্শক, আমরা সাথে যেহেতু দেখা হয়ে গেল সজীব ভাইয়ের সাথে, যে এই দশটা চিঠি আমার আর জাহাঙ্গীর ভাইয়ের বিলি করা লাগবে। এখন যাচ্ছে অন্যান্য শিল্পীদের কাছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসেন ভাই। সো তারপরে আমরা পৌঁছে গেলাম রিয়ার এলাকায়। রিয়ার এলাকাটাও অনেক সুন্দর এলাকা।
ট্যাক্স,
খালি কামাই করে যাচ্ছে, ট্যাক্স দেওয়া লাগবে সরকারের।
সরকারের ট্যাক্স দাও।
ট্যাক্স নেয়, আমাদের ট্যাক্স এমনিতেই কেটে নেয়।
কেন?
বাড়িতে এত রসুন, এত বড় বাড়ি, বাড়ির ট্যাক্স দাও। আমরা ইউনিয়ন পরিষদেতে নাই।
বাড়ির ট্যাক্স এমনিতেই নেয়, বাড়ির ট্যাক্স প্রতি বছরে নিয়ে যায়।
আমার বাবা
তাহলে কি তুমি আসতেছ? দাঁত কি কবুল করেছাও নাকি?
হ্যাঁ যাবো, কিন্তু কিছু কথা আছে।
হ্যাঁ,
যাবো কিন্তু কিছু কথা আছে ভাই, পার্সোনাল।
সো তারপরে রিয়ার কিছু পার্সোনাল কথা শুনে আমরা রওনা হলাম পিস্টন আলামিনের বাসায়। পিস্টন আলামিনের বাসায় রওনা হওয়ার পথে আমরা একটা জায়গায় থেকে নাস্তা সেরে নিলাম, কারণ সকালে বের হয়েছিলাম, কোথাও নাস্তা খেয়েছিলাম না, অলরেডি দুপুর হয়ে গেছিলো। যাই হোক, আমরা অলরেডি পিস্টন আলামিনের এলাকায় চলে এসেছি। এই যে এই গলি দিয়ে পিস্টন আলামিনের বাসায় ঢুকতে হয়। খুবই খুবই সুন্দর সুন্দর আসলে গ্রামীণ সিনগুলোই এক এক মানে কি বলবো, আমি এত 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 ভালো লাগছিল আপনাদের বোঝাতে পারবো না। সো বাসায় গিয়ে দেখি আলামিন ভাই ওই মাঠের মধ্যে কাজ করছিল। সো কি কাজ করছিল এবং কি করছিল আমরা দেখাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে আছে। তো ভাবলাম যে আমরা ওখানেই যাব। আমরা গাড়ির থেকে নামিয়ে দিলাম জাহাঙ্গীর ভাই এবং আমাদের রাকিবকে নামিয়ে বললাম যে ওইদিকে যাও, আমি আসতেছি।
অসুস্থ ভাই, খুবই মারাত্মক
এই যে দেখেন আলামিনের অবস্থা দেখেন।
অসুস্থ ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
খালি গায়ে কোনদিন কেউ ভিডিও করে
প্যান্ট পরেন, খালি গায়ে প্যান্ট পরেন।
একটা মিডিয়া পারসন হয়ে আপনি সবসময় রেডি থাকা লাগে।
না, রেডি আমি জানি না। আর তাছাড়া মারাত্মক অসুস্থ আমি, আজ হচ্ছে পাঁচ দিন সেই অসুস্থ।
এক লক্ষ টাকা জরিমানা হয়েছে, ট্যাক্সটা দেন।
ট্যাক্সটা দিয়ে দেন, আমরা পৌরসভায় তো নাইছি।
টিহা এরকম যদি কেউ এক কোটি টিহা দিতি, ফাইন করে দুই এক বিঘে জমি দেয় করে কর্মা খাইতাম ভাই। টিহা ভাই আমি আর কোনো মধ্যে পাইছিল মানে বড় বড়
হ্যাঁ
চেক আছে এর মধ্যে, চেক
চেক নাই দেখাই যাচ্ছে, খুলে আপনি দেন।
দেন দেন তাড়াতাড়ি দেন, সরকারি টাইম খায়েন না তো।
না, চেক আছে, আপনি দেখেন দেখেন।
না না চেক নাই, আমি জানি ভাই, গরিব মানুষের কপালে চেক হয় কি বুঝ দেয়। হ্যাঁ
ডলার ডলার আসে, ডলার থাকতে পারে
গরিব মানুষ,
গরিব লা, এই
ওই
কিসের গরিব?
বিশ্বের যদি বড় গরিব থাকে সেটি হচ্ছে পিস্টন ভাই।
পিস্টন।
এই জমি কিনি কানে।
আই রে হ্যাঁ মোট মানুষের
হ্যাঁ মানুষের হলে আপনি এসে বসে থাকেন।
আইলের পর তো বসে থাই যায়, রসুন চলতেছে, রসুন বাটা খাওয়া লাগবে, মারাত্মক জ্বর ঠান্ডা। তো মা দি ভাইস্তি দি। আচ্ছা তাহলে কাটেন, আমরা একটু গল্প করে এমনি।
পড়েন একটু, পড়েন দেখি।
ওই পড়েছি বুঝেছি, লেন কাটেন, বুঝেছি রে ভাই, কাটেন লেন লেন।
না পড়েন আগে, পড়েন না। আলামিন ডান, শোভা, আলামিন, রিয়া, আর কি বাদক বা আমাদের সজীব বাদক শেষ।
সজীব ভাই
এবার হচ্ছে আমরা যাবো কোথায়?
এবার যাবো হচ্ছে আশার ওইখানে।
আশা,
আচ্ছা আশা কি বাসায় আছে না শিডিউলে আছে সেটা কি জানেন?
আশাকে একটু ফোন দেওয়া লাগবে। আচ্ছা, তারপরে নাইমা মিম শেষ।
নাই জানি।
ওকে, আজকের মতো আমাদের শিডিউল নাইমা মিম পর্যন্তই। তো যাই দেখি কি হয়। আশার একটু খবর নেই।
সো আমরা আবার রওনা হলাম নাইমা মিমের বাসার উদ্দেশ্যে। আসলে এইবার রওনা হয়েছি কারণ এই দিক দিয়ে যাওয়ার কারণ মূলত সামনে আমাদের পড়বে লতা পারভিনের বাসা, আর লতা পারভিনের বাসায় গিয়ে দিয়ে আসবো লতা পারভিনের চিঠিটি।
হাই, কেমন আছো তোমরা?
যাই হোক, যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর স্কুল, কলেজ এবং গ্রামগুলো পার হচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ ভালো আছি। তোমার দাওয়াত রইলো।
যাওয়ার পথে হঠাৎই দেখে ফেললাম যে আমাদের লতা পারভিন রাস্তায় দাঁড়িয়ে আছে তার ফ্যামিলির সঙ্গে। আসলে তারা হচ্ছে এখানে কচুর শাক উঠাবে, কচুর শাক আজকে মনে হয় রান্না করবে, আমার কিন্তু ফেভারিট। সো লতাকে দেখে আর একটু লেট করলাম না, কেননা লতাকে দেওয়াই লাগবে। সো রাস্তাতেই দিয়ে যাই। লতা ওই যে দেখতে পাচ্ছেন লতা দাঁড়িয়ে আছে, হঠাৎই দেখে ফেলেছি তো অনেক দূরে এসে গাড়িটা থামাতে হয়েছে। আর ওই দিকে যে লতার বোনেরা শাক তুলছে, খুবই সুন্দর। আসলে মনোরম সিন দেখতে হলে পাবনাতে আসা লাগবে আপনাদের। পাবনা এত সুন্দর, এত সুন্দর, আপনাদের গ্রামীণ সিনগুলো দেখতে পাবেন, একদম হারিয়ে যাবেন আপনি গ্রামীণ সিনে। যাই হোক, লতা লতা তো একটু অবাক হয়ে গেছে যে হঠাৎই তার সামনে বাইক থামিয়ে কি দিচ্ছি। লতা বুঝে নাই, আসলে লতার মতো অনেকেই জানে না যে আমরা এটা এই চিঠিগুলো দিয়ে বেড়াচ্ছি।
আলিফ কই? আলিফ? হ্যাঁ আচ্ছা, তোমার চিঠিটা রাখো আর পড়ো, খুলো, খুলে দেবো। খুল যা সিম সিম খুল যা, পড়ো।
আপনি পড়েন?
নাম পড়বো।
সেন্ট্রাল হাসপাতাল পাবনা, যার স্থান সেন্ট্রাল
ঠিক আছে, থাকো।
সো লতাকে চিঠিটা দেওয়াই আমরা চলে যাচ্ছি নাইমা মিমের বাসায়।
হাসপাতাল ভবন, হাসপাতাল রোড, শালগাড়িয়া, পাবনা।
আসলে নাইমা মিমের বাসায় গিয়ে দেখি নাইমা মিম বাসায় নেই। আসলে না বলে চলে গিয়েছিলাম নাইমা মিমের বাসায়। তারপরে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, আপু তোমরা কোথায়? তো বললো আমরা টেবুনিয়া বাজারে। তো আমরা সোজা চলে আসলাম টেবুনিয়া বাজারে। তো সো টেবুনিয়া বাজারে এসেই তাদেরকে চিঠিটা দিয়েই ভাবলাম যে আমরা বাসায় চলে যাব। টেবুনিয়া থেকে আমাদের পাবনা মাত্র কয়েক কিলোমিটার দূরে আমাদের বাসা। সো ভাবলাম যে এদিক দিয়ে টেবুনিয়াতে দিয়েই আমরা চলে যাব। সো নাইমা মিমের মাধ্যম দিয়ে আমাদের চিঠি বিলি করা শেষ হলো। ওইদিকে অন্যান্যরা বিভিন্ন জনকে চিঠি দিচ্ছে, জানি না কে কাকে দিয়ে দিচ্ছে। সো আমাদের দায়িত্ব যতটুকু ছিল আমরা আমাদের দায়িত্বটুকু যথাসময়ে পালন করলাম। জানি না সবাই আসবে কিনা, আমি আশা করব সবাই থাকবে, একসঙ্গে আমরা সবাই আলোচনা করব কার কি সমস্যা, সমাধানগুলো কি, এগুলো নিয়ে আলোচনা হবে। আসলে একসঙ্গে না বসলে কখনোই এগুলো সমাধান হয় না। আশা করি সবাই আসবেন এবং সবাই এসে একত্রিত হয়ে আমরা সমাধান করার চেষ্টা করব এবং সবাই একত্রিত হয়ে কাজ করব ভবিষ্যতে। এটাই মূলত এই আলোচনা সবার মূল উদ্দেশ্য। জানি না কে আসবে কে আসবে না, তবে আমি চাইবো, আমি আমি আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, কেননা আপনারা সবাই আসবেন আমি আশা করি। সবাই আসলে একসঙ্গে হলে অবশ্যই সবার সমস্যার সমাধান হবে এবং আবার আপনারা এবং আমরা সবাই মিলে আগের মতো কাজ করতে পারবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ছিলাম আমি আপনাদের সাথে মাহমুদুল হাসান মামুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।